হ্যালো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কোথায় এসছি। সেরকম কিছু তো ঠিক ছিল না যে কোথায় যাব। তো আমরা এখন শেওড়াফুলি থেকে বেরিয়ে চলে এসেছি হুগলির পোলবা। তো এখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে আমি দাঁড়িয়ে গেলাম একটুখানি। রাস্তাঘাটের চারিদিকের পরিবেশটা দেখো কতটা সুন্দর, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। যাই হোক, কোথায় যাব জানি না, কিন্তু এইখান থেকে সোজা চলে গেলে আমাদের এনএইচ নাইনটি পড়বে, সেটা ধরেই আমরা চলে যাব সিঙ্গুরের দিকে। তো তারপর দেখছি কোথায় যাওয়া যাক। ইচ্ছে তো আছে যে আমাদের একটুখানি ধনিয়াখালী যাওয়ার, তো চলো দেখি ধনিয়াখালী যাওয়া যায় কি না, কারণ অন্ধকার হয়ে গেলে তো আর বেশি তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপিং শেয়ার করতে পারবো না। এখন এতটা সুন্দর হয়ে রয়েছে চারিদিকে, কারণ বৃষ্টি মনে হচ্ছে আসবে আসবে, সেই জন্য চারিদিকের ওয়েদারটা পুরো ক্লাউডি হয়ে গেছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর চারিদিকটা দেখো ওপরের গাছপালা, হালকা হালকা পাখি ডাকছে, সেই জন্য এখানটায় দাঁড়িয়ে গেলাম। তো চলো let's go, যাওয়া যাক। আমরা এখন যাব হচ্ছে সিঙ্গুরের দিকেই। এই রাস্তাটা ধরে এখন আমরা যাব ধনিয়াখালীর দিকে, আর যেটা কানেক্ট হবে এনএইচ নাইনটিনে। তো চলো আমরা এখন ধনিয়াখালীর দিকে যাচ্ছি, যেতে যেতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের ভালোবাসায় আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে যেহেতু ছুটি আছে সেই জন্য আবারও দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর আমি যেহেতু থাকি বৈদ্যবাটিতে, বৈদ্যবাটি থেকেই আজকের যাত্রাটা শুরু করছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন আছি আমাদের বৈদ্যবাটি গভর্নমেন্ট কোয়ার্টারের একদম সামনে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে শেওড়াফুলি স্টেশন। আর শেওড়াফুলি স্টেশন কিন্তু অনেকেই চেনো, যেহেতু জংশন সেই জন্য কিন্তু এই স্টেশনটা অনেকেরই জানা আছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট কোয়ার্টার।
পড়বে বৈদ্যবাটি চৌমাথা। আর বৈদ্যবাটি চৌমাথা থেকে এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে শেওড়াফুলি স্টেশনের দিকে। আর বাই the way এই রোডটা হচ্ছে গ্যাংট্যাং রোড, জিটি রোড যেটা আমরা নামে জানি। আর এই চার মাথা থেকে বাঁদিকে চলে গেলে পড়বে শেওড়াফুলি নিমাই তীর্থঘাট, যেখান থেকে অসংখ্য মানুষ জল তুলে যাত্রা করে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এই তারকেশ্বর হচ্ছে সোজা একদম এখান থেকে চৌত্রিশ কিলোমিটার গেলে তারকেশ্বর। আর আমার এক বন্ধু যাচ্ছে এখানে, কিন্তু আমাকেও দেখতেও পায়নি, চিনতেও পারেনি। আরে পিকু! আর এখান থেকে ফোর লেন চালু হয়ে যাচ্ছে একদম। এই ফোর লেনটার কাজ একদম পুরোটা আপনার চাপাডাঙ্গা হয়ে চলে যাবে আরামবাগ পর্যন্ত। কিন্তু আরামবাগ থেকে এই ফোর লেনের কাজটা চাপাডাঙ্গা অবধি কমপ্লিট হয়ে গেছে, বাট আমাদের এখানে দিল্লি রোডের চৌমাথা থেকে আর এই কাজটা তারকেশ্বর পর্যন্ত এখনো পুরোটাই বাকি আছে। তো দেখা যাক কত সালে কমপ্লিট হয়। হয়ে যাওয়ার পরে আশা করছি আমাদের খুবই দ্রুততার সঙ্গে আমরা পৌঁছাতে পারবো তারকেশ্বর।
আর দেখো আজকে হালকা হালকা মেঘলা ওয়েদার আছে, কত সুন্দর। কিন্তু আজকে কোথায় যাচ্ছি জানি না এখনো, একটু ছোট একটা রাইড করবো জাস্ট, খুব বেশি দূর যাওয়ার নেই। আর দেখো সূর্যি মামা বলছে আমি আছি এখনো, যেহেতু কারণ আমি বললাম হালকা হালকা মেঘলা। সো আজকে চলে যাই একটু ব্যান্ডেলের দিকে বরং। সো এখান থেকে সোজা গেলে একদম তারকেশ্বর, আর এটা হচ্ছে ওল্ড দিল্লি রোড। আর এখান থেকে এইদিকে গেলে একদম সোজা কলকাতা। আর এখান থেকে আমরা যাবো আজকে এইদিকে চন্দননগর, চন্দননগর হয়ে সোজা চলে যাবো আমরা ব্যান্ডেলের কাছাকাছি। ঠিক কি হলো, তুই ভয় পাচ্ছিস কেন? আমার বন্ধু আমাকে দেখেই ভয় পেয়ে যাচ্ছে। যাবো এখানে সামনে, কত দূর যাবে তোমরা? টাকা দা, দুধ নিবি আমানতে? বাহ, চ আজকে যাই আমরা একটু ঘুরে আসি, আজকে ছুটি আমাদের। আর এটা হচ্ছে সাউ হোটেল, এখানে আমরা মাঝে মাঝে আসি খেতে, খাবার খেতে আসি না অ্যাকচুয়ালি, খাবার নিয়ে বাড়ি চলে যাই। খুব ভালোই করে খাবার দাবার। আর এই সেই ওল্ড দিল্লি রোড, যারা এখন শিলিগুড়ি যাওয়ার জন্য এই রোডটাকে অনেকেই অ্যাভয়েড করছো, ওই দিক থেকে কল্যাণী এক্সপ্রেস হয়ে বেরিয়ে যাচ্ছ। যাই হোক, এই রোডটারও কন্ডিশন মোটামুটি খুব ভালোই আছে। দেখো আজকে এই রোডটার আপনাকে দেখিয়ে দিই আপনাদেরকেও এই রোডটার কন্ডিশন, যদি কারোর ইউজ করার থাকে তো ইউজ করতে পারবে। আর এরকম অসংখ্য ধাবা এখানে আছে, আপনারা চাইলে যে কোনো সময় এখানে এসে সময় কাটাতে পারেন। Wow lovely. আর মোটো ক্লাব। আর এটা পার হলাম আমরা জাস্ট ভদ্রেশ্বর। আর ভদ্রেশ্বর টপকেই আমার বাঁ দিকে এটা যেটা হচ্ছে, এটা হচ্ছে উৎসাহ পার্কিং। এখানে আমাদের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা হয়। দেখো কত লোক দাঁড়িয়ে আছে এখানে। যারা শ্রীরামপুর অঞ্চলের বাসিন্দা তাদেরকে তারা নিশ্চয়ই চিনবে এখানটা। ড্রাইভিং লাইসেন্সের জন্য সবাইকে আসতে হয় এখানে পরীক্ষা দিতে।
আর আমরা এখন ক্রস করছি ডিভিসি খালের ব্রিজ। আর দেখো কত সুন্দর লাগছে এখান থেকে দেখতে। আর যে সকল বন্ধুরা অনেক দূর থেকে দেখছো তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, এই জায়গাটা পশ্চিমবঙ্গের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এটা ওল্ড দিল্লি রোড। আমরা এখন চন্দননগরের অনেকটা কাছে চলে এসেছি, জাস্ট আমরা ক্রস করব। এরপরে হচ্ছে মানকুণ্ডুর যে স্টেশনে যাওয়ার রাস্তাটা সেটা, তারপরেই চলে আসবে চন্দননগরে যাওয়ার রাস্তা। আর সামনে অনেক মামুরা ওখানে চেকিং করে, আশা করি আজকেও দাঁড়িয়ে আছে। তো দেখা যাক আমাদেরকে আজকে আটকায় কি আটকায় না। দেখো অলরেডি অনেক লোককে আমি দেখতে পাচ্ছি আটকে রেখেছে, চেকিং চলছে।
সামনেও গাড়ি আছে, সামনেও গাড়ি আছে, সামনে
তো দেখো এখানে চেকিং চলছে। আর এই রাস্তাটা এটা সোজা চলে যাচ্ছে মানকুণ্ডু। বাট আমাদেরকে কেউ দাঁড় করালো না বন্ধু, আমাদের কাছে সমস্ত কিছুই ছিল, আমরা আপনাদেরকে দেখাতেই পারতাম, কিন্তু আপনারা আমাকে দাঁড় করালেন না, এটা খুবই দুঃখের। যাই হোক, যখন থাকবে না তখনও প্লিজ দাঁড় করাবেন না। আর এখান থেকে ডান দিক নিয়ে নিলে আমি পৌঁছে যাব সোজা চন্দননগর স্টেশন, আর সোজা চলে গেলে আমি চলে যাব মগরা, ব্যান্ডেল এই সমস্ত জায়গা। আর বাঁ দিকে চলে গেলে আমি চলে যাব নসিবপুর। আগের দিনের একটা ভিডিও যেটা করেছিলাম নান্দা বাজার, সেই নান্দা বাজার হয়ে আমরা চলে যাব নসিবপুর, দেন ওখান থেকে সিঙ্গুর হয়ে তারকেশ্বর পৌঁছানো যাবে এই রাস্তা দিয়েও। আর এখানে সামনে খানিকটা গেলেই একটা পার্ক আছে খুব সুন্দর, নিউ দীঘা পার্ক, হয়তো অনেকেই চিনবে। এদিক থেকে জাস্ট এক থেকে দেড় কিলোমিটার গেলেই। এই দেখো দুতলা বাসের মধ্যে রেস্টুরেন্ট, এরকম অনেক কটা রেস্টুরেন্ট এদিকে দেখতে পাওয়া যাবে। দেখো রাস্তার সামনে গাছে বড় বড় আম হয়ে আছে, এখানে আম বিক্রি হচ্ছে কত, সবাই আম বিক্রি করছে। আর দেখো আমের বাগান একদম লম্বা।
একটু যাবো ভিডিও বানাতে যাবে? তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি আম বাগানের কাছে, আর আমরা এখন যাব একটুখানি ওই যে দাদারা আম পাড়ছে ঠিক ওখানটায়। আমার খুব ইচ্ছে হলো তাই আমি গাড়ি থেকে নেমে পড়লাম। তো চলো একটু দাদাদের কাছে গিয়ে জিজ্ঞেস করি যে কি আম পাড়ছে, দেখো কত আম পাড়ছে। চলো একটু যাই, চলো।
তুমি গাড়িটা চালাও, আমি আম গাছ নিয়ে দেখতে যাই, ভিডিওটা হয়ে যাবে।
আমি বাপরে, কত বড় বড় আম রে ভাই। কুড়িয়ে নিয়ে আসা এই আমগুলো দেখো, সবাই এখানে গ্রামের মহিলারা আম নিয়ে বসে গেছে। ওয়াও, সো লাভলি ইয়ার। যে সকল বন্ধুরা কলকাতার দিকে থাকো তারা তো মার্কেট থেকে আম কিনে খাও, কার্বাইড দেওয়া আর গাছ পাকা এরকম একদম টাটকা আম খেতে হলে আপনাকে আসতে হবে এই গ্রামাঞ্চলে। আপনি শহরে বসে যতই টাকা খরচা করুন না কেন ওই অরিজিনাল গাছ পাকা আমগুলো কখনোই পাবেন না। তো আসতে হলে ফটাফট ওল্ড দিল্লি রোড ধরে একদম সোজা চলে আসুন রাজহাট। আর রাজহাট থেকে আপনি বাঁদিক দিয়ে ঢুকে যান এই পোলবার দিকে। আর পোলবার দিকে ঢুকলেই আপনি এই সমস্ত জায়গাগুলো দেখতে পাবেন, অথবা আপনি নাদা বাজারের দিকেও যেতে পারেন। দেখেন এর ভেতরে আছে ভাতুরিয়া গ্রাম।
এসে পৌঁছেছি ভুয়াগাছি, আর এইখানকার পরিবেশটা জাস্ট দেখো, চারিদিকে খালি সবুজে সবুজ, আর যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়েছে সেই জন্য আরো বেশি সবুজটা ফুটে উঠেছে। দেখো মাঠে কিন্তু হালকা হালকা বৃষ্টি, আর এটা হচ্ছে ভুয়াগাছি।
এই রাস্তাটা রাজহাট থেকে পোলবা যাবে।
আর এই রাস্তাটা চলে যাচ্ছে রাজহাট থেকে পোলবা। জল ট্যাঙ্ক আছে, দেখো গাছে কত তাল হয়ে আছে, আগে দেখো প্রচুর তাল হয়ে আছে। আর এখানে সবে বাড়িঘর সব হচ্ছে, মাঠ ফাট। আর আমরা এখন এসে পৌঁছে গেলাম পোলবা আলীনগর, দেখো হাসপাতালে।
এইদিকে গেলে পোলবা,
এটাই পোলবা ইয়ে সমবায় কৃষি উন্নয়ন সমিতি, এটা পোলবা সমবায় কৃষি উন্নয়ন সমিতি।
এইটা পোলবা,
এখানে এখান থেকে আমরা সোজা চলে যাব। আর আজকের ওয়েদারটা হেভি হয়ে আছে, বেশ ক্লাউডি ক্লাউডি হয়ে আছে তো, আর হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর আমরা একদম গ্রামের ভেতর থেকে যাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো খালি। আর এদিকে চারিদিকে খালি সবার বাড়িতে আম কাঁঠাল প্রচুর হয়েছে। তোমাদেরকে তো বললামই যে হঠাৎ বেরিয়ে পড়েছি, কোথায় যাব জানি না, তবে এখন এসে পৌঁছেছি পোলবা। তোমাদের দেখালাম আগের স্টপেজটা, পোলবা হাসপাতাল থেকে অপোজিটে আমরা চলে এসেছি। আর এখানে এত সুন্দর একটা পরিবেশ দেখে দাঁড়িয়ে গেছি। দেখো ওই দূরটায় দেখো চারিদিকে খালি সবুজ, আর এইদিকে ছোট একটা রাস্তা চলে আসছে। এই যে দেখো আইসক্রিম দাদা যাচ্ছে পেছনে, আর কত সুন্দর। আর আমার ওখানে গাড়ির ড্রাইভার দাঁড়িয়ে আছে। আর এই দিকটাও দেখো কতটা সুন্দর, চারিদিকে খালি সবুজ আর সবুজ। আর এরকম রাস্তা ঘেরা, মানে ছোট ছোট রাস্তায় চারিদিকে সবুজ মাঠ ঘাট, এরকম জায়গায় বেশ ভালো লাগে। সেই জন্য একটুখানি দাঁড়িয়ে পড়লাম, আর দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপটা শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো পাখি ডাকছে, দেখো চিক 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 করে উপরটায়, কত সুন্দর দেখো চারিদিকটা। হ্যালো ড্রাইভার দাদা, জায়গাটা কেমন?
কিন্তু রাস্তাতে কিছু বুঝতে পারছি না কোন দিকে যেতে হবে।
রাস্তা বুঝতে পারছে না কোন দিকে যেতে হবে। চলে তো এসছি, বেরিয়ে পড়েছি, কোথায় যাব সেটা জানি না, জাস্ট বেরিয়ে পড়েছি। যেহেতু আজকে ছুটি পেয়েছি, আজকে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাব জানি না, রাস্তাঘাট কিছুই জানি না, যেদিকে মন চাইছে সেদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এরকম একটা রাস্তায় চলে এসেছি যেখানে চারিদিকে সবুজে সবুজ, টোটো অটো সবই যাচ্ছে, বাট আমরা জানি না কোন দিক থেকে কোন দিকে যাব, সেই জন্য দাঁড়িয়ে পড়েছি।
ঘড়িতে পাঁচটা বেজে পাঁচ মিনিট, আর আমরা এখন এসে পৌঁছেছি পোলবা। তো এখানে একটু ওয়াটার ব্রেক চলছে, তো তারপরে আমরা এখান থেকে চলে যাব সোজা ধনিয়াখালীর দিকে। ধনিয়াখালী হয়ে চলে যাব আপনার এনএইচ টু, অর্থাৎ যেটা এনএইচ নাইনটিন, ওইটা ধরে আমরা সিধে চলে যাব সিঙ্গুরের দিকে। দেন সিঙ্গুর থেকে আমরা চলে যাব আবার শেওড়াফুলি। তো এই আজকে আমাদের ডেস্টিনেশন আছে, খুব একটা লম্বা জার্নি নয়, তো দেখা যাক কেমন হয়। আর ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আর সবাই খুব ভালো থেকো।
তো দেন এখান থেকে এনএইচ নাইনটি ধরে আমরা চলে যাব সিঙ্গুরের দিকে। চলো যাওয়া যাক।
দেখো এখান থেকে ধনিয়াখালী চব্বিশ কিলোমিটার আর চুঁচুড়া আট কিলোমিটার। তো আমরা এখন চলে যাব ধনিয়াখালীর দিকে।
আর আমরা এখন ধনিয়াখালীর দিকেই যাচ্ছি একটু ঘুরতে। বেরিয়ে যাবো অন্যদিকে, কিন্তু তারপর মনে হলো
আর এটা হচ্ছে আলীনগর। চুঁচুড়া স্টেশন থেকে বাস যায় এই রাস্তার ওপর দিয়ে।
আর এখান থেকে আমরা ঘুরে চলে যাবো। ঠিক আছে, একটু ঘুরতে গেলেও তো আমরা যখন
বহুদিন হয়ে গেছে বাড়ি থেকে অনেক দূরে যাত্রা কোথাও করিনি, তবে আজকে অল্প যাত্রায় যেন অনেকটা মনে রসদ জুগিয়েছে দূরে যাত্রা করার জন্যে। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি কোনো লং জার্নি করার জন্যে।
আর মামা আমাদের সঙ্গে
এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা তিরিশ। আর সূর্যি মামা আমার সামনে ঠিক একদম উপস্থিত এখন, আর টুকি দিচ্ছে বিদায় নেবার জন্যে। আর এই পরন্ত বিকালে দেখো আমার চারপাশগুলো কত সুন্দর, চারিদিকে শুধুমাত্র গ্রিনারি আর গ্রিনারি। আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে হাড়ির। তো যেদিন ইউটিউব থেকে আর্নিং হওয়া শুরু হয়ে যাবে
আর এটা হচ্ছে ডান বাস
তখন এরকম ভিডিও বানানোর জন্য আমি একের পর এক আমার বাড়ির আশেপাশে গ্রাম এবং দূর দূরান্তে যে গ্রামগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
বাড়ি
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবে, এবং এই সমস্ত এরিয়া থেকে যারা দেখছো তারা এখানে আর কি কি দেখার আছে সেটাও কমেন্টে লিখে যেতে ভুলো না, কারণ সবার সব কিছু জানা সম্ভব হয় না। তো সবাই ছোট ছোট মেসেজ ছেড়ে গেলে সেখান থেকে সবাই আমরা অনেক কিছু জানতে পারবো। দশঘরা এখান থেকে আর উনিশ কিলোমিটার, আর ধনিয়াখালী এগারো কিলোমিটার। আর আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি একদম হাইওয়ের কাছাকাছি। আর দেখো কথা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পৌঁছে গেছি এখন এনএইচ নাইনটিনের কাছে। আর কলকাতা এখান থেকে সিক্সটি নাইন, ডানকুনি পঞ্চাশ, Bardhaman sixty nine, Durgapur one thirty eight. আর এখান থেকে আমি ডান দিক নিয়ে নিলে চলে যাব হচ্ছে পালসিট টোল প্লাজা, আর সোজা চলে গেলে আমি চলে যাব ধনিয়াখালী, যেটা হয়ে আমি পৌঁছে যাব তারকেশ্বর। আর আমি এখন নেবো বাঁ দিক, বাঁ দিক দিয়ে সোজা চলে যাব আমি সিঙ্গুরের দিকে, আর সিঙ্গুর থেকে আমি চলে যাব আবার শেওড়াফুলি, ব্যাক টু হোম।
আর তোমরা সকলেই জানো কি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে সিক্স লেনের কাজ চলছে। তো সিক্স লেনের কাজ আমি যখন হচ্ছিল এর আগে দেখে গেছিলাম, কিন্তু তারপরে এখনো পর্যন্ত ওঠা হয়নি। তো আজকে আমি ফার্স্ট উঠছি। এখন রাস্তার কন্ডিশন ঠিক কেমন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার হয়ে যাবে। দেখো রাস্তা মোটামুটি ওভারঅল কাজ হয়েই গেছে, তো এই ছোটো মোটো কাজগুলো করা বাকি আছে, মার্কিং করা। আর আমার মতন সকল রাইডার বন্ধুদেরই খুব পছন্দের রোড হচ্ছে এই এনএইচ নাইনটিন, যেটা সোজা কলকাতা থেকে পৌঁছে যাচ্ছে দিল্লি। দেখো এখানে একটাও মার্কিং এখনো অবধি করা হয়নি, এখানেও মার্কিংটা হবে সম্পূর্ণ। আর ডানকুনি এখান থেকে মাত্র আঠাশ কিলোমিটার, আর আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি ক্যাফে কফি ডে। আর সামনে যেটা দেখছো এটা বাইক, মানুষ এই সমস্ত পার হওয়ার জন্য। এটা ঝাড়খণ্ডে গিয়ে আমরা সবাই দেখতে পাই, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই জিনিসটা ছিল না। তো দেখো এটাও এখানে কাজ শুরু হয়ে গেছে, অলরেডি কাজ চলছে। তো আশা করছি এটাও খুব শিগগিরই হয়ে যাবে। হয়ে গেলে এখানকার অনেক মানুষের খুবই উপকৃত হবে এবং অ্যাক্সিডেন্টটাও অনেকটা কমে যাবে এই সমস্ত জিনিস থাকলে। সঙ্গে সার্ভিস লেনেরও কাজ চলছে।
পৌঁছে গেছি সিঙ্গুর, আর চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর কোথায় যাব তো ঠিকানা ছিল না, এইভাবেই রোড হয়ে রোড হয়ে ঘুরলাম। আর অনেকটা ঘোরার পর দেখো এখন হালকা হালকা বৃষ্টি চলে এসেছে। এখন যদি বাড়ির দিকে না যাই, জোরে বৃষ্টি চলে আসলে আর কিন্তু আমরা বাড়ির দিকে পৌঁছাতে পারবো না, ভিজে যাব। সেই জন্য এক বাড়ির দিকেই যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।